ঠিক আছে,
এত সুন্দর আর প্লেস আর কোনো জায়গায় দেন কেউ ঘরের সামনে এত সুন্দর ফুল আর দাদার সামনে। এইটাই দেখলাম সর্বপ্রথম।
এটার মধ্যে মনে হয় দুনিয়া নাই ছিল। এ কালো এ হাতে কেউ আছে তুই জানি কালো তুমি
কাটা লোক আছে আল্লাহ, বাঙালি বিদেশটারও আছে না বাংলার আইটেম দিয়া। এটা হচ্ছে ডান্ডু করে তরকারি খেত করে রে।
দাও
আর ডাউক বাংলাদেশে মুরগি যেরকম ঘন, এই দেশে ডাউক বেশি। বাংলাদেশের বাইরে কচু চাষ করছে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু আপনাকে আপনাদেরকে মূলত দেখানোর উদ্দেশ্যে করতেছি।
আলা বাট বা
মিষ্টি আলু গাছ, লাল মিষ্টি আলু,
সাইড দিন এসে গা ডাক্তার
কত ডিগ্রি রোদ হতে আছে আল্লাহ জানে। এই দেখেন মাথার উপরে কি দিয়ে রাখছে, দেখছেন অবস্থা ভালো না বেশি একটা রোদের।
এ তরমুজ
আমরা বাংলাদেশও কইতাম,
এই দেন মানুষের বোকা বানান দে তরমুজ।
এই দেখেন কত রাজ্যে তরমুজ ধরে ছোটো ছোটো মারা গেছে।
হ্যাঁ তরমুজ গালাড়ি
আমরা আগে বাংলাদেশে পোলা পাইনে এক পোলা পাইনের লগে মানে মজা করতাম, কইতাম বলতো দেই পাকা পেঁপে কাকে খায়। এই কথাটা কিন্তু আমরা অনেকে মজা করে কই বলি, আসলে কিন্তু বাস্তব মালদ্বীপে দেখলাম আমরা, এবং সব প্রত্যেক মানুষের মুখে মুখে কাকে পেঁপেও খায় শসও খায়। এই দেশে কি করব, খানা পায় না জঙ্গলে মানুষের খানা এমন যে আমরা বাংলাদেশে যেরকম খানা ডাস্টবিন করে বাইরে এটা এটা পশু পাখি খাওয়ার জন্য পালাই, এই দেশে সিস্টেম নাই। এই দেশে আপনার সব পলিথিনের ভিতরে বইরা একবার ডাস্টবিনে নিয়ে হালাই হানো পুড়ে হালায় আগুন দিয়া, যার কারণে পশু পাখি কি খেয়ে বাঁচবো? ওই ফল ফাঁকড়া, শসা, পেঁপে, তরমুজ এগুলো খাই হালায়। এই যে ভিডিওর মাঝে দেখতেছেন হাঁটতে আছে, অনেক দূরে যাইতে হবে, অনেক দূরে, প্রায় এক ঘন্টার মতো হাঁটা লাগে কাজের সাইডে যাইতে।
এই জায়গাটা আমাদের সুন্দর লাগে।
এই রাস্তা শেষ মাথা সাগর, আবার এই রাস্তা শেষ মাথাও সাগর, নারকেল বাগান।
এই রাস্তাটা বরাবর মিয়া
ভাই আপনার কোন ডিস্ট্রিক্ট বাড়ি?
টাঙ্গাইল
টাঙ্গাইল। কুমিল্লার মানুষ এমনি একটু মিশা থাকো বেশি। কত সুন্দর ফল ধরে রয়েছে, আহা, খাই না মানুষ নাই।
বলে এই ফল এই ফল খাইলে মানুষের ইয়া এই জং ইয়া ভালো জায়গা ক্যান্সার।
হুম, হয় এই ফল খাইলে মানুষের ক্যান্সার ভালো হয়ে যায়। মিশা কথা করলে আর মানুষের লাঠি দিয়ে উঠবো। বাংলাদেশে যদি এরকম জঙ্গলের ভিতরে নারকেল গাছ থাকতো তাহলে বাংলাদেশে হোলাই নেই হুন্দাই জঙ্গলের সব খাইয়ে বই থাকলো।
আরে ভিডিও হন্ডা।
মজা কম বুনেঙ্গে।
দেখেন কেউ আবার খারাপ ভাববেন না ভাষাটা কইছি যে, এমনি মজা করে কইলাম আর কি। আমরা বাঙালি যে দুষ্টামি।
কালে লাইট দিবে তা কালে লাইট।
এই যে নারকেলটা যেরকম সাদা এরকম গেস্টু মালদ্বীপ আইয়ে তার দেশে মায়া পাই না কালা, তো এটা দেশে মায়া পাই সেরা দিয়ে সাদা সাদা মায়াটা পিছিয়ে দৌড়ারে।
এই দেখো, এই যে দেখো হাঁস পাখি
এই যে দেখেন বিদেশে বেত কবুতর, মুরগি, চীনা হাঁস দেখেন কিনা জানেন আপনারা। এই দেখেন, এই যে মালদ্বীপ আসলেও একটা সৌন্দর্য জায়গা, অনেক দূরে দূরে। আমি রাজধানী থেকে ফ্লাইটে এই আইল্যান্ডে আসছিলাম অনেক দূরে কাজ করার জন্য ওয়ার্লিংয়ের। তো মোটামুটি আর দুদিন করলে, শনিবারে করলে পুরা শনিবার রবিবার আমার কাজ শেষ হয়ে যাবে, আবার রাজধানীতে চলে যাবো।
দুনিয়ার জায়গা ওর দেখাইছি এটা ওই আনতে নয়।
যার কারণে আপনাদেরকে আমি এই ভিডিওগুলা আইল্যান্ডের কেমন দেখতে, আমি আপনার ভিতরে জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছি, যার কারণে এরকম রাস্তা দেখতেছেন। ওই যে একটা রাস্তা দেখা যায় সোলিং করা, একদম পুরা পিচ দিয়ে ঢাইলে রাখছে এটা। আবার এইটাও আপনার সোলিং করব, রেডি করতে আছে। এই যে ওই হাইমা আমার পিছনে। পৃথিবীতে সুখ বলে যদি কোনো হৃদয় থাকে, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম, এর নাম ভালোবাসা, এর নাম প্রেম। ও ওই যে মুরগি চলে গেল। আমাদের বাংলাদেশি ভাইরা তরকারি খাত করে, করলা গাছ কত সুন্দর মাশাআল্লাহ। আর এই যে কইটা মাশাআল্লাহ অনেক কইটা ধরে রয়েছে, জানি না আপনারা দেখেন কিনা ভিডিওতে। বেশি গাছ না কিন্তু একটা কয় কয়টা গাছ আছে মাশাআল্লাহ, অনেক ফল ধরে রয়েছে, তো দেখার মতন একবারে। মা দূরে নো নো কারে গায়ে নো নে মা বাড় কিনে দানি দেমে খায় গাই দো। আপনারা যদি দেখতেন নিজে সবে তাকানো জানা, আমি উপরে দেখেন গাছের পাতা ধরে রয়েছি রোদের কারণে। আমি ভিডিও আটকায় আটকায় আপনাদেরকে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু ফুল ভিডিও করতে গেলে আমার এক ঘন্টার উপরে লাগবে পুরা রাস্তা যে হাইটে হাইটেছি।
জঙ্গলের ভিতরে। এই যে আমরা রোদের কারণে গাছের পাতা চিরার মাথা দিয়ে রয়েছি, যে কোনো মানুষ দেখলে তাকায় থাকে আমরা কি কি মাথা দিয়ে হাঁটতেছি। আর এটা হচ্ছে ভামকিও, বাংলাদেশের কাঁঠালের মতন পড়লা। ওই যে
বাংলাদেশি
জিয়া অ্যালুমিনিয়াম, মনে হয় বাংলাদেশের লোক নাকি দেখা জানে। এই যে এটা হচ্ছে বামকিও, এটা যে চিপস তৈরি করে, আবার আলুর মতো সিদ্ধ করে খায়, সেই মজা।
দেখতে যেরকম বাংলাদেশি কাঁঠালের মতন না, কাছে আদে কাছে আদে এ কালে
হ্যাঁ একদম বাংলাদেশের কাঁঠালের মতন। এই দেখেন কত নিচে, বাংলাদেশ হলে মানুষ চুরি করে লয়েছে গেল। আর এই যে দেখেন, দেখছেন আছে কি না, তবে এটা আপনার বাংলাদেশের এরকম মিষ্টি আলুর মতো সেম সেই স্বাদ। জঙ্গলের মধ্যে অভাব নাই এই গাছ, কিন্তু কেউর ফল কেউ ধরে না। গাছের গোড়ায় নারকেল ফেরা থাকে, কেউ কারো নারকেলে হাত দেয় না। জায়গায় নারকেল ফেরা, জায়গায় গাছ ওঠে।
দিদি হয়ে গেছে আইতে
এই যে দেখেন জায়গায় নারকেল গাছ উঠতে যায়, তারপরও কেউ নারকেল কেউ ধরে না, অভাব নাই নারকেল ভিতরে। ওই যে এনে এনে নতুন ইয়া টাওয়ারটা তৈরি করে দে, ওইটার ভিতরে আয়েন দেখা যান।
এটা ওটা কই
বাংলাদেশি ভাই কাজ দেখানোর জন্য নিয়ে যেতেছি আমাদের। মা দোগুনও বানানি ভাই, কি করে দোগু বানাবি?
এ কালে কোনটা না কাকি আপডেট করানি কালে ইউটিউব বলিতা
আমি ইউটিউব টুইটার যাই না ফেসবুকে দেখ না টিকটকে উড়িয়াতে না আমার গ্যারান্টি আপলোড করানি ভালো হচ্ছে।
কালে ইউটিউবে বলিতা এন থেকে এই জায়গা ফটো নেছে না
এই শেষ পর্যন্ত আমাদের গন্তব্যে পৌঁছে গেলাম। আপনাদেরকে দেখাবো কোথায় কাজ করি, কি কাজ করে।
দেশে বাড়ি কোন দেশে?
কুমিল্লা ডিস্ট্রিক্ট
কয় বছর চলে মালদ্বীপে?
ভাই, বর্তমানে তো নাইন নয় বছর রানিং। এই যে আমাদের সাইড সামনে ওই যে টিন দিয়ে বেড়া দিয়ে রাখছে ওই জায়গায়। অনেক গরম ভাই, অনেক গরম। এই যে আমার মাথার উপরে মাথা খেন আমার ওই পাতা দিয়ে রাখছে, ওগুলো ওগুলো চাইয়া যায়। এই যে দেখেন আমাদের আমার কাজের সাইট। এগুলো হচ্ছে আপনার জাপানিরা কাজ করে, আবার শ্রীলঙ্কাররা, শ্রীলঙ্কারদেরকে নিয়ে এই টাওয়ারটা বানাইতেছে,
কি যে কয় হাত পাওয়া মেশিন পাওয়া যাবে না, হাত
ঠিক আছে। আর আমি কি কাজ করছি আপনাদেরকে দেখাইতেছি ভিডিওতে।
এই দেখতে দূরে ঠিক আছে,
এটা হচ্ছে আমার কাজ।
এটা বেশি প্রেসার দিয়ে না।
এই যে যে কাজটা করছি দেখতেছেন, ওয়ান মিলি ডিফারেন্স হইতে পারতো না, ওয়ান মিলি এই কাজটা। কোনো ব্যান্ড দেখেন কিনা বুঝি না, দেখেন কোনো ব্যান্ড হইতে পারতো না। এখানে কেউ আইব না, এমনিতে ভিডিওটা আপনার এমনিতে কাজটা করা। শুধু কেউ যদি কোনো সময় আসে মাস ছয় মাসে, যাতে কোনো সমস্যা না হয় এই কারণে দিয়েছে, কোনো রিস্ক না হয়। এই যে
জিনিস ডালাই রে এটা মানে আর দশ মিনিট বেশি পাঁচ মিনিট আছে এটা পাঁচ
এই যে দেখেন, এটা হচ্ছে আমার কাজ। এই যে এখানে একটা গেট হইব, এই যে গেটের মার্কেটটা রাখছি, এখন বানাবো।
হিলা বালু দাও। এরপর এন একটা কাম আছে এটার লগে এই ভাই সাইড
আজকে শুক্রবার, সবাই ছুটি গেছে গা, এরা গতকালকে আয় না আজকে, তো এরা অনেক কাজ আছে আগাইছে মাশাল্লাহ। আমার কাজ আজকে এই যে আমি গেটটা বানাবো, সকালে আসছি, মালটাল কেটে গেছে, এখন গেটটা বানিয়ে আমার কাজ শেষ। যদি আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকা থাকে, আমার ব্যবহারে আমার কথাবার্তা যদি কারো মনে কষ্ট যায় থাকে, অবশ্যই মা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।